হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি বিনিতা, স্বল্প বাসনার গল্পে নতুন একটি গল্পে সবাইকে welcome. দিনটি ছিল বাড়ি যাবার পরের দিন, মানে আমরা বাড়িতে ঢুকেছিলাম একটা তিরিশ মিনিট এম, আর পরের দিন সকাল সাড়ে সাতটার মধ্যে উঠতে হয়েছিল, কারণ আজকে বাড়িতে রথযাত্রা। হ্যাঁ, আমরা রথযাত্রার মধ্যেই গেছিলাম। অনেকে ভাববেন এত দেরি করে, সত্যি সত্যি অনেকটা দেরি হয়ে গেল ব্লগ এডিট করতে এবং সমস্ত কিছু করে আপনাদের কাছে উপস্থাপনা করতে। জানেন, আমাদের বাড়িতে রথযাত্রা হচ্ছে প্রায় তিন বছর ধরে, এটি তৃতীয়তম বর্ষ। তবে আপনারা তো জানেন, গত দু বছর থেকে আমি জাপানে থাকতাম, এই কারণে বাড়ির রথযাত্রায় কখনোই থাকতে পারতাম না। এবছর ফিরেছি জাপান থেকে, তারপরেই আমাদের তৃতীয় বছরের রথযাত্রা। থাকতে পেরে ভীষণ ভালো লাগছে। প্রতি বছর ভিডিও কলে দেখতাম কত বড় করে রথযাত্রা হচ্ছে। আমাদের গ্রামের মধ্যে এটি প্রথম রথ এবং রথযাত্রা। আমাদের বাড়ি থেকে বেরিয়ে অনেকটা দূরে মাসির বাড়ি, সবটাই আপনাদের সঙ্গে তুলে ধরবো। এখন রথের পুজো হচ্ছে সকালে, এরপর ভোগ হবে, কীর্তন হবে, সমস্ত কিছু দেখাবো। এখন ভোগের সরঞ্জাম গোছানো চলছে। চলুন আপনাদের সঙ্গে ভাগ করে নেব সমস্তটা। জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা যা যা পছন্দ করে তাই রান্না হয়েছে ভোগের জন্য। এখন চলছে মালা তৈরির প্রস্তুতি, মানে এখন মালা তৈরি করা হবে ভগবানকে দেওয়ার জন্য এবং রথ সাজানোর জন্য। সবাই মিলে কীর্তনে বসেছে। জানেন তো, গ্রামের মধ্যে সবাই একসঙ্গে হৈ হৈ করে আনন্দ করে, এইটার মজা কিন্তু আলাদা। বেশ কিছু বছর ধরে আমি এই সমস্ত কিছু মিস করছি। বিয়ে হওয়া হয়ে যাওয়ার পর থেকেই আমি তো বাইরে বাইরে থাকি, সমস্ত রকম ফেস্টিভ্যালে থাকতে পারি না, খুব মিস করি জানেন। যারা গ্রামে থাকেন তারা হয়তো আমার এই কথায় সহমত দেবে। জানেন তো, গ্রামে যদি কোনো উৎসব লাগে বা কোনো অনুষ্ঠান হয়, তাহলে গ্রামের সকল মানুষ এসে সমস্ত কিছু আপনার বাড়িতে করে দেবে এবং উদ্ধারও হয়ে যাবে সেই কাজটি। আমি তো প্রথমবার দেখছি আমাদের বাড়িতে রথযাত্রা বেশ বড় করে হচ্ছে এবং গ্রামের মানুষ কত আনন্দ করছে, এ যেন চরম সৌভাগ্য আমার। অদ্ভুত ভালো লাগছে জানেন। আর এই যে দেখছেন মূর্তিগুলো, মানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এগুলো আমি আমার বৌমণিকে গিফট করেছিলাম পুরী থেকে এনে। এখন চলছে ভোগ প্রসাদ খাবার পালা, খিচুড়ি, লাবড়া, কত আয়োজন আর প্রচুর মানুষ এসেছে জানেন।
এখন চলছে রথ সাজানোর পালা। এরপর বিকেলবেলা বেরোবে রথ, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব কীরকম করে আমাদের এখানে রথ বেরোয়। এখন আমাদের বাড়ির ছেলেরা সবাই মিলে রথ বের করার জন্য জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে বের করছে। দেখুন কিভাবে বের হয়। সামনেরটা হচ্ছে আমার দাদা, আর মাঝখানেরটা হচ্ছে আমার মামা, আর শেষেরটা মহন্তবাবু। আর এই সমস্ত সাউথ ইন্ডিয়ান ড্রেসগুলো নিয়ে আসা হয়েছিল চেন্নাই থেকে পরার জন্য, যে রথে পরবো। দেখেছেন কত ভিড় হয়েছে, কত মানুষ। আর এখন আমি বরণ করব রথটাকে, তারপর রথ বেরোবে এবং যারা মাসির বাড়ি থেকে এসেছে তাদের হাতেও কিছু রিচুয়াল আছে যেগুলো তুলে দিতে হবে। আমি এত কিছু জানি না, মা তারপরে জেঠিমা সবাই বলে বলে দিচ্ছিল, আমি শুধু করছিলাম। প্রতি বছর এই কাজগুলো আমার বৌমনি করে, যেহেতু এবছর ও প্রেগনেন্ট এই কারণে করতে পারেনি, তাই ওর জায়গায় আমি করছি। তবে সত্যি বলছি, অসাধারণ এক অভিজ্ঞতা, কখনো এইসব করিনি। অদ্ভুত অভিজ্ঞতা, অদ্ভুত শান্তি হচ্ছে মনের মধ্যে। যাক, এত বছর পরে হলেও আমি বাড়ি ফিরতে পেরেছি এই রথের সময়। প্রতি বছর দেখতাম আর মন খারাপ করতাম, এত এত মানুষ এসেছে আমাদের বাড়িতে, কিন্তু আমি থাকতে পারছি না, আমি দু চোখ ভরে দেখতে পারছি না। এই যেন এক আক্ষেপ ছিল আমার মনের মধ্যে। তবে সবটা এবছর পূরণ হয়েছে। খুব খুব আনন্দ করছি, হই হুল্লোড় করছি এবং মজা করছি। গ্রামের মানুষ খুব আনন্দ করে এই রথে, আমি দেখে অবাক হয়ে গেছি। গ্রামের সমস্ত মানুষ এসেছে সবাই মিলে রথ যাত্রায় অংশগ্রহণ করবে জন্য। এবং গ্রামের আরও মানুষকে দেখলেন যারা সকাল থেকে খাটাখাটনি করে সমস্ত কিছু করে তারাই রথটাকে বের করছে। আর এই রথটা আমাদের বাড়ি থেকে শুধু হয় না, এই রথটার পেছনে পুরো ক্রেডিট রয়েছে আমাদের গ্রামের। সবাই মিলে এই রথটা তৈরি করেছে এবং এই রথের যে উদযাপন, রথযাত্রা উদযাপন, সেই সমস্ত গ্রামের মানুষই করে বেশিরভাগটাই। আজ তবে আসি, নতুন ব্লগে আবারও দেখা হবে খুব শীঘ্রই। প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। Bye bye.